কি করে বুঝবো বাচ্চা সঠিকভাবে বুকের দুধ পাচ্ছে কিনা বা যেই দুধটুকু পাচ্ছে সেটি তার জন্য পর্যাপ্ত কিনা? আমরা প্রথমত বাচ্চা সাধারণত 10 থেকে 12 বার বুকের দুধ পান করে থাকে এবং প্রতিবার সে 5 থেকে 10 মিনিট বুকের দুধ খাবে। পরপর দুবার বুকের দুধ খাওয়ার মাঝখানের যে সময়টুকু বাচ্চা সাধারণত খুব শান্ত থাকবে, হাসি খুশি, অকারণ কান্নাকাটি করবে না। একটি বাচ্চা যদি পর্যাপ্ত বুকের দুধ পেয়ে থাকে তাহলে সে দিনে 8 থেকে 10 বার প্রস্রাব করবে এবং 3 থেকে 8 বার পায়খানা করতে পারে। ডেলিভারির পরপর যখনই একটি বাচ্চা পায়খানা করে সেটির রং কিছুটা গ্রিনিশ থাকে, কিন্তু সে যদি পর্যাপ্ত পরিমাণ দুধ পায় বা বুকের দুধ পান করে থাকে তাহলে সেটি আস্তে আস্তে ইয়েলো কালার হবে এবং সেমি সলিড বা মাঝে মাঝে লিকুইড হতে পারে। বাচ্চা যেহেতু বুকের দুধ খাচ্ছে, বুকের দুধ পর্যাপ্ত পরিমাণ আয়রন, ক্যালসিয়াম, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট আছে, যা কিনা বাচ্চার জন্য খুবই জরুরি। এই পর্যাপ্ত পরিমাণ দুধটা পেলে বাচ্চা প্রতিদিন 18 থেকে 35 গ্রাম পর্যন্ত ওজন বৃদ্ধি পাবে। এবার আসি মায়ের বেলায়। মা যখন ব্রেস্টফিড করাবে, সে ব্রেস্টফিড করার আগে কিছুটা ভারী অনুভব করবে, কিন্তু স্তনটাকে ভারী অনুভব করবে, কিন্তু যখন ব্রেস্ট ফিডিং করানো হয়ে যাবে তারপর দেখা যাবে যে সে সেই ভারী ভাবটি আর থাকছে না। একটি বাচ্চার জন্য মায়ের দুধের প্রয়োজনীয়তা অপরিসীম, সেটা বলে শেষ করা যাবে না। আমরা যখনই সিজার করি বা নর্মাল ডেলিভারি করি, দেখা যায় যে ডেলিভারির পরপর হয়তো আমাদের কাজটা এখনও শেষ হয়নি, কিন্তু বাচ্চা ম্যানেজমেন্ট করে সাথে সাথে আমরা মায়ের বুকে দুধ খাওয়ার জন্য দিয়ে দিচ্ছি। কারণ প্রথম যে দুধটি আসে সেইটি একটু ইয়েলোইশ কালার থাকবে, আঠালো থাকবে, ওটাকে আমরা কলোস্ট্রাম বা শাল দুধ বলে থাকি। এই শাল দুধটিতে প্রচুর পরিমাণ ইমিউনোগ্লোবুলিন থাকে, যা কিনা বাচ্চার জীবনে প্রথম প্রতিষেধক হিসেবে কাজ করে জীবাণুর এগেনস্টে। সো এই দুধটা বাচ্চাকে জীবাণুমুক্ত করছে এবং বাচ্চার প্রথম প্রস্রাব এবং পায়খানা করতে হেল্প করছে। মায়ের দুধে যে পরিমাণ প্রোটিন থাকে, কার্বোহাইড্রেট এবং ফ্যাট থাকে, সেটা হচ্ছে একটি বাচ্চার দৈনন্দিন চাহিদা। আজকে বাচ্চার যতটুকু কার্বোহাইড্রেট বা প্রোটিন লাগবে সেটি মায়ের দুধে আছে এবং বাচ্চার ডিমান্ড অনুযায়ী সেটি তৈরি হতে থাকে দিনের পর দিন। সেক্ষেত্রে বাচ্চার ব্রেনের ডেভেলপমেন্ট হচ্ছে, নার্ভাস সিস্টেম ভালোভাবে ডেভেলপ করছে, বাচ্চার এই মায়ের দুধটা সুন্দরভাবে অ্যাবজর্ব হয়, ডাইজেস্ট হয়, যার কারণে বাচ্চার পায়খানাটা রেগুলার হবে, পেট অকারণে ফুলে থাকবে না, ডায়রিয়া হবে না, শ্বাস প্রশ্বাসে ইনফেকশন হবে না এবং কোনো কারণে কোনো প্রদাহ শরীরে আসবে না।
মায়ের বুকের দুধ বাচ্চার জন্য খুবই অপরিসীম। একটা স্ট্যাটিস্টিক্সে দেখা গেছে যে যেসব বাচ্চা পর্যাপ্ত পরিমাণ বুকের দুধ পান করে থাকে তাদের বুদ্ধি বিকাশ অন্যান্য বাচ্চাদের চেয়ে অনেক বেশি। এবার মায়ের প্রসঙ্গে কিছু কথা বলবো। ডেলিভারির পরপরই যখনই আমরা মায়ের দুধটা বাচ্চাকে দিচ্ছি, ব্রেন থেকে অক্সিটোসিন নামক কিছু হরমোন রিলিজ হয়, যেটা নাকি মায়ের জরায়ু থেকে অকারণে রক্তক্ষরণ বন্ধ করে এবং জরায়ুটাকে সেই আগের অবস্থায় যেতে সাহায্য করে। যেসব মা পর্যাপ্ত পরিমাণ বাচ্চাকে বুকের দুধ খাইয়ে থাকে, দেখা যায় তাদের ব্রেস্ট ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার হয় না। তাছাড়া যেহেতু তার বাচ্চাটাকে একটু পরপরই দুধ খাওয়াতে হচ্ছে, তার দুধটা অলওয়েজ প্রিপেয়ার্ড থাকছে, বাইরে থেকে তৈরি করতে হচ্ছে না, গরম করতে হচ্ছে না এবং এটার জন্য আলাদা কোনো টেনশনও নেই। আমরা সবসময় মাকে বলে থাকি যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করাবেন। এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলতে আমরা যেটা বুঝে থাকি, ডেলিভারির পরপর বুকের দুধ খাওয়ানো শুরু হবে, আপ টু 6 মাস সে শুধুই বুকের দুধ খেয়ে যাবে, এখানে কোনো বাড়তি এক ফোঁটা পানিও সে খাবে না। এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করালে 6 থেকে 8 মাস পর্যন্ত অনেক সময় মাকে জন্ম নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থাও নিতে হয় না। সো মা এবং বাচ্চা দুজনের জন্যই আসলে এটা উপকারী। একদিকে বাচ্চার বৃদ্ধির জন্য মায়ের দুধ অপরিসীম, তেমনি মাকে সুস্থ থাকার জন্য এবং বাচ্চাকে ভালোভাবে বড় করার জন্য বুকের দুধ খাওয়ানোটা জরুরি। আশা করি আপনাদের এই টিপসটা ভালো লাগবে। বাচ্চা পর্যাপ্ত দুধ পাবে কিনা সেটা একটা মায়ের চেয়ে ভালো আর কেউই বুঝতে পারবে না। অনেক মাই আমাদের কাছে আসে যে আমার বাচ্চা পর্যাপ্ত পরিমাণ দুধ পাচ্ছে না। বাচ্চা যদি শান্তশিষ্ট থাকে, বাচ্চার যদি গ্রোথ ঠিক মতো হয়, কোনো এক্সট্রা অসুখ বিসুখ না লেগে থাকে, প্রস্রাব পায়খানা ক্লিয়ার থাকে, তাহলেই ধরে নিতে হবে বাচ্চা পর্যাপ্ত পরিমাণ দুধ পাচ্ছে। ধন্যবাদ।